বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, নিরামিষ ধনেপাতা বাটা। এই রেসিপিটা করতে আমাদের লাগবে ধনে পাতা। এই দেখো ধনে পাতা নিয়ে এসেছি। আর লাগবে আমাদের সর্ষের তেল, চিনি, লঙ্কা, হলুদ, কালো জিরে, লবণ আর একটা লেবু। এই ধনে পাতাগুলোকে কালকে আমি বাজার থেকে নিয়ে এসেছি। বাজার থেকে নিয়ে এসে এটাকে পরিষ্কার করে শিশির দিয়ে রেখেছিলাম, যাতে এটা সতেজ থাকে। যে কোনো জিনিস সতেজ থাকলে তো সেটা টেস্টটা বেড়েই যাবে, গন্ধটাও খুব ভালো লাগবে। এইবার এই রেসিপিতে এই ধনে পাতার মূল যেটা জিনিস ধনে পাতা, সেই পাতা এই বোটাগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। তাহলে আমি বোটাগুলোকে কেটে বাদ দিয়ে দিই। এই বোটাগুলোকে কেটে বাদ দিলে আমাদের এই জিনিসটা অনেক নোংরাগুলো বাদ চলে যাবে। যদিও আমি এটা পরিষ্কার করে নিয়েছি, কিন্তু তবুও এই বোটাগুলো থাকলে পরে ভালো লাগবে না। এই বোটাগুলোকে বাদ দিয়ে এই ধনে পাতাগুলোকে আমি ছোটো ছোটো করে নেব, তারপরে এগুলোকে পেস্ট করে নেব। এই দেখো আমি সব ধনে পাতাগুলোকে বোটাগুলোকে কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই দেখো সব ধনে পাতাগুলোর বোটাগুলো সব আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই ধনে পাতাগুলোকে কেটে ছোট ছোট করে আমি টুকরো করে নেব, তাহলে আমার এগুলো পেস্ট করতে খুব সুবিধা হবে। এই দেখো সবই কেটে বাদ দিয়ে দিচ্ছি। যত এগুলো পরিষ্কার হবে কী হবে, খেতে আমাদের খুব সুবিধা হবে, মানে বাটতে আমাদের খুব সুবিধা হবে, তাতে খেতেও স্বাদটা বেশ বাড়ো হবে। এবার আমি এই ধনে পাতাগুলো মোটামুটি দেখো সবগুলো বোটাই কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ছোট ছোট করে নেব। এরকম অনেকগুলো একসঙ্গে ধরলাম, ধরে নিয়ে একটু কুচিয়ে নেব। এটা যখন পেস্ট করব এর মধ্যে আমি কি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। শুধু কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করব। আর তার মধ্যে আমি কি করব, কালো জিরোটা একটু ভেজে নেব, ভেজে নিয়ে এর সঙ্গে দিয়ে দেব, দিয়ে একসঙ্গে ওটাকে পেস্ট করে নেব। এই দেখো এই ধনে পাতাগুলোকে আমি এবার ছোট ছোট করে কেটে নিয়েছি, যাতে আমার পেস্ট করতে সুবিধা হয়।
এবার আমি এই কড়াইয়ের মধ্যে কালো জিরোকে ভেজে নেব। দেখো আবার তেল দিয়ে ফেলো না, শুধু শুধুই এই কড়াইয়ের মধ্যে আমি কালো জিরোকে ভেজে নেব। এই দেখো কালো জিরো কিন্তু একটু চটপট চটপট করে ফুটতে শুরু করেছে। এই অবস্থায় কিন্তু আমি কালো জিরো ভাজাও আমার হয়ে গেছে। এবার কালো জিরোকে আমি বেটে নেব। এই বাটার সময় আমার কী কী দিতে হবে, এই কালো জিরে আর ধনে পাতা আর লঙ্কা, এটা দিয়ে আমি এখন পেস্ট করে ফেলবো। এবার দেখো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সমস্ত পাতাগুলোকে আমি দিয়ে লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমরা পেস্ট করে নেব। এই দেখো আমি পেস্ট করে নিয়ে এসেছি। এর মধ্যে ভেজে দিলাম যে ধনে ভেজেছিলাম যে কালো জিরেগুলো, সেই কালো জিরো দিয়ে কাঁচা লঙ্কা আর ধনে পাতা এটা বেটে নিয়ে এসেছি। এই এইগুলো দেখো কি সুন্দর মিক্স হয়েছে। এবার এগুলোকে এবার আমি একটু তেল দিয়ে ভাজবো। এবার আমি এগুলোকে সুন্দর করে ভেজে নেব। তার জন্য প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা আমি ঢেলে দিলাম। এই সর্ষের তেলের মধ্যেই কিন্তু আমি ওগুলোকে দিয়ে দেবো। সর্ষের তেলটা একটুখানি নেড়ে নিই। সর্ষের তেল দিয়ে ধোয়া উঠে গেছে। এবার আমি এটাকে ঢেলে দেবো। নাড়তে নাড়তে আমি এর মধ্যে এবার একটু লবণ, হলুদ আর একটু মিষ্টি দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম একটু। এবার আমি দেবো একটু হলুদ। এগুলো সব পরিমাণ অনুযায়ী দিতে হবে। স্বাদ অনুযায়ী একটুখানি চিনি দিয়ে আমি একটু এবার এগুলোকে নাড়তে শুরু করলাম।
এবার এই বাটিটার মধ্যে একটু লেগে রয়েছে, এটাকে আমি এবার একটু পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এটা ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না এটা শুকিয়ে যায়, এই জল জলা ভাবটা একটু কমে আসে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু আমি কমিয়ে দিলাম। এবার এগুলোকে নাড়তে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত এই জল জল ভাবটা না কাটে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন মাঝারি করে দিয়েছি। এইটা দিয়ে গরম ভাত মাখিয়ে খেতে খুব ভালো লাগে। আখ পাতে কিন্তু এটা সুন্দর করে দেখো এটা ভাজছি। এটা ভাজতে ভাজতে না দেখবে একটু তেল ছেড়ে দেবে, যতক্ষণ না সেটা হবে ততক্ষণ পর্যন্ত এটা করেই যেতে হবে। একটু উনুনে বসানো থাক। এটা দিয়ে গরম ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। আখ পাতে দিয়েই এটা খাওয়া যায়। আর এখন তো শীতকাল, শীতকালে তো এই জিনিস ধনে পাতাটা পাওয়াই যায় অনেক। শীতকালে ধনে পাতা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। যেহেতু এটা নিরামিষ সেহেতু সবাই কিন্তু এটা খেতে পারে, যারা নিরামিষ ভোজি তারাও কিন্তু এটা খেতে পারে। এইটা প্রথম ভাতটা যদি এটা দিয়ে মুখে দেওয়া যায় তাহলে কিন্তু খাওয়ার স্বাদটাই বেড়ে যায়। এখন অনেকক্ষণই এটাকে আমাকে নাড়তে হবে। নেড়ে এবার ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এবার দেখো একটু একটু মনে হচ্ছে তেলটা ছাড়ছে, আরও বেশ খানিকটু আমাকে নেড়ে যেতে হবে। নেড়ে দিয়ে দেখবো একটা মণ্ড টাইপের তৈরি হয়ে যাবে। যতক্ষণ না ওই মণ্ড না হচ্ছে ততক্ষণ কিন্তু এটা এরকমভাবে নেড়েই যেতে হবে। আর এটা যখন পুরোপুরি হয়ে যাবে এর মধ্যে একটা সামান্য লেবু একটু চেপে দিলে পরে টেস্টটা আরও বেড়ে যাবে স্বাদটা।
দেখো, দেখেছো কিরমভাবে করছি এটা। এটা করা কিন্তু খুব একটা কঠিন না, তোমরা ইচ্ছা করলেই কিন্তু যে কেউ এটা করতে পারো। আর একটু হবে এগুলো এখনো, বেশ খানিকটাই হবে এখনো, সেই মণ্ডটাই আমাদের তৈরি হয়নি এখনো, অনেকটাই তৈরি হবে এখন। খানিকটা হতে থাকুক। আস্তে আস্তে শুকিয়ে আসছে এটা। দেখো এটার মধ্যে কিন্তু যেহেতু লঙ্কা দেওয়া আছে সেহেতু একটু কাশিও কিন্তু হতে পারে। কাশি হচ্ছে বলে কিন্তু ভয় পেও না আবার, এই লঙ্কার ঝাঁঝের জন্যই কিন্তু এই কাশিটা হচ্ছে। এইভাবে কিন্তু নাড়তে থাকতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, তোমাদের সুবিধা মতো কখনো কমিয়ে দেবে কখনো বাড়িয়ে দেবে। যদি দেখো যে একটু লেগে লেগে যাচ্ছে তখন একটু কমিয়ে দেবে। এরকম আস্তে আস্তে মন্ডের মতো হয়ে আসছে কিন্তু। এইরকমভাবে নাড়তেই থাকতে হবে, কারণ লেগে গেলে কিন্তু আবার স্বাদটা নষ্ট হয়ে যাবে। যতক্ষণ না পর্যন্ত হয় ততক্ষণ কিন্তু নাড়াটা বন্ধ করো না, এভাবে নেড়েই যেও। দেখেছো কি সুন্দর দেখতে লাগছে? এই দেখো এবার কিন্তু এরকম মন্ডের মতো হয়ে আসছে। আমার কিন্তু এটা প্রায় হয়েই গেছে। এবার কিন্তু আমি নামাবো। দেখো এটা করার সময় দেখো লাস্টের দিকে কড়াইয়ের মধ্যে একটু যেন লেগে লেগে যাবে, আবার তেলটাও একটু ছেড়ে দিয়েছে। দেখো এই দেখো মন্ডের মতো হয়ে গেছে, এরকম উল্টাচ্ছি দেখো কেমন হচ্ছে। এই পর্যন্তই আমাদের করতে হবে। এই রান্নাটা কিন্তু এখন এই পর্যন্তই শেষ হয়ে গেছে, আর করতে হবে না। আমার কিন্তু রেসিপিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করবো, এইটার পরে একটুখানি লেবু দিয়ে দেবো। লেবুটা দিলে আবার কি স্বাদটা বেশ সুন্দর হয়। খুব বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট লেবুর গন্ধটা আসবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। ব্যাস, আর লেবু দেওয়ার দরকার নেই। এটার সঙ্গে আমরা যা খুশি খেতে পারি, এইভাবে মাখিয়ে নিয়ে গরম ভাত। আমি আমার মতো সাজিয়েছি, এবার তুমি তুমি তোমাদের মতো সাজিয়ে নাও, যার যেমন খুশি তেমন সাজিয়ে নেবে। আজকে এখানেই শেষ করছি। Good bye.